আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। একজন ন্যায়পরায়ণ শাসকের ঘটনা।
আলহামদুলিল্লাহ, সব কৃতজ্ঞতা তোমার, তুমি আছো সবার মাঝে, সৃষ্টির স্রষ্টা মহান।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কুফায় একজন শাসক নিয়োগ করেছিলেন। সাহাবীগণ ন্যায়পরায়ণ, সৎ ও নিষ্ঠাবান ছিলেন, কিন্তু এই শাসক ছিলেন অনন্য। তার চোখে ধনী, গরিব, শিক্ষিত, অশিক্ষিত, উঁচু, নিচু সকলেই সমান ছিলেন। তিনি ন্যায়ের পথে চলতেন এবং কোনো অসৎ কাজকে কখনো প্রশ্রয় দিতেন না। শাসকের ন্যায় বিচারে এক শ্রেণীর ধনাঢ্য ও প্রভাবশালী ব্যক্তিরা অসন্তুষ্ট হয়ে ওঠে। তারা গভর্নরের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করে এবং সুযোগ খুঁজতে থাকে। একদিন তারা জানতে পারে যে এই শাসক মদিনায় গিয়ে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নিকট সাক্ষাৎ করবেন। এই সুযোগে তারা একত্রিত হয়ে চাঁদা তুলে দুই হাজার দিনার সংগ্রহ করে এবং গভর্নরকে বিপদে ফেলতে মদিনায় পা রাখে। মদিনায় আনহু শাসকের এই বুদ্ধিমত্তাকে প্রশংসা করলেন এবং বুঝতে পারলেন যে ন্যায়পরায়ণ শাসকরা সবসময় আল্লাহর সাহায্য পান। তার কাছে ধনী গরিব সবাই সমান এবং শাসক সৎভাবে চললে আল্লাহ তাকে যে কোনো বিপদ থেকে রক্ষা করবেন।